আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১২ রবিউল আওয়াল, আমরা জানি ১২ রবিউল আওয়াল দুনিয়াতে মানবতার মুক্তিদূত, সর্বকালের সর্বযুগের সেরা মানব বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম দুনিয়াতে এসেছেন। প্রতি বছর ১২ রবিউল আওয়াল এলে সাবকন্টিনেন্ট বাংলাদেশ, ভারত, পাকিস্তানে বিশেষ করে পালন করা হয়। ১২ রবিউল আওয়াল আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দুনিয়াতে এসেছেন। ১২ রবিউল আওয়াল সম্পর্কে স্কলারদের অনেক মত রয়েছে। স্কলারদের মতে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম সহি হাদিসের মধ্যে বলেছেন যে তিনি সোমবার করে রোজা রাখতেন। সাহাবারা জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আপনি সোমবার কেন রোজা রাখেন? তিনি বলেন, আমি সোমবারে দুনিয়াতে এসেছি এবং সোমবারে নবুয়ত পেয়েছি। তাহলে সোমবারে আল্লাহ রসুল দুনিয়াতে এসেছেন, এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। এছাড়া রবিউল আউয়াল মাসের ১২ তারিখে এসেছেন, এ ব্যাপারে স্কলারদের অনেক মত রয়েছে। ৫৭০ খ্রিস্টাব্দে তিনি এসেছেন। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দুনিয়াতে এসেছেন। আমরা স্পেশালি বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই দিনটাকে বিশেষ করে উদযাপন করি। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম দুনিয়াতে যে এসেছেন এই দিনে আমাদের জন্য আল্লাহ রসুল কি নিয়ে এসেছেন? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদের জন্য নিয়ে এসেছেন পবিত্র কোরআনুল কারিম, এবং আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদের জন্য রেখেছেন হাদিস। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যাবতীয় জীবন, কর্ম, আচার সমস্ত কিছু হাদিসের মধ্যে রয়েছে। আল্লাহ রসুল আসার মাধ্যমে আমরা হাদিস পেয়েছি। আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আসার মাধ্যমে আমরা একটা উত্তম আদর্শ পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তোমাদের জন্য উত্তম আদর্শ। কাজেই আল্লাহ রসুল দুনিয়াতে আসার মাধ্যমে আমরা একটা উত্তম আদর্শ চরিত্র পেয়েছি। আল্লাহ রসুল দুনিয়াতে আসার মাধ্যমে আমরা কোরআনুল কারিম পেয়েছি। যেই কোরআনুল কারিম অনুসরণ, অনুকরণ এবং এটি মেনে চললে দুনিয়া এবং আখিরাতে আমরা সাকসেস হব। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হলো আল্লাহ রসুলের চরিত্র কি? প্রশ্নের উত্তরে তিনি বললেন, পবিত্র কোরআনুল কারিম আল্লাহ রসুলের চরিত্র। এতটুকু আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন আমাদের জন্য পবিত্র কোরআনুল কারিম নিয়ে, এবং আল্লাহ রসুল আসার মাধ্যমে আমাদের জন্য অসংখ্য হাদিস রয়েছে এবং আল্লাহ রসুলের যে উত্তম আদর্শ, উত্তম চরিত্র, সেটি আমরা জানতে পারছি সীরাত থেকে।
অথচ দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা পবিত্র কোরআনুল কারীম পড়তে জানি না অধিকাংশ মুসলমান, পবিত্র কোরআনুল কারীমের অর্থ জানি না অধিকাংশ মুসলমান। আল্লাহ রসুলের হাদিস আমরা কখনো ছুঁয়েও দেখিনি, স্পর্শও করিনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাত আমরা কখনো পড়িনি। আল্লাহ রসুলের জন্ম থেকে মৃত্যু কখনো আমরা পুরো জীবনই পড়ে দেখিনি। এটি অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। আমি আমার এই ভিডিওর মাধ্যমে ইয়াং জেনারেশনকে বলতে চাই যে বর্তমানে এই ফেতনার জমানায় বাঁচতে হলে, দুনিয়া এবং আখেরাতে সাকসেসফুল হতে হলে কোরআন, হাদিস এবং আল্লাহ রসুলের জীবনী মোতাবেক চলতে হবে এবং তার জীবনী মানতে হবে, কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে। এছাড়া অন্য কোনো উপায় বা পথ নেই। আমার এই ভিডিওর মাধ্যমে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আজকে এই ভিডিও দেখার পর আপনারা পবিত্র কোরআনুল কারীম সহি তেলাওয়াত, সহি বোঝার এবং সে অনুযায়ী আমল করার নিয়ত করবেন এবং চেষ্টা করবেন। আল্লাহ রসুলের হাদিস জানার চেষ্টা করবেন এবং আল্লাহ রসুলের সীরাত জানার চেষ্টা করবেন। এক্ষেত্রে আর রাহিকুল মাকতুম একটা প্রসিদ্ধ কিতাব, প্রসিদ্ধ সীরাত গ্রন্থ, এটি আপনারা পড়তে পারেন। সমকালীন প্রকাশনা থেকে এবং তাওহীদ প্রকাশনা থেকে এসেছে। তাহলে আমাদের মূল কথা হচ্ছে আল্লাহ রসুল দুনিয়াতে এসেছেন আমাদের জন্য কোরআন নিয়ে, আল্লাহ রসুল রেখেছেন আমাদের জন্য হাদিস এবং আল্লাহ রসুলের জীবনী। এই তিনটা বিষয় আমাদেরকে মানতে হবে, জানতে হবে, তাহলেই আল্লাহ রসুলের সাফায়াত আমরা কাল কিয়ামতের দিন পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।